আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সবজি পিঠা। প্রথমে এখানে আমি কপি, গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে ভালোভাবে মেখে নিচ্ছি। ওকে ভালোভাবে মিশিয়ে এখানে হাফ চামচ লবণ, দুই চামচ চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে এগুলোকে আমি মিক্স করে নেব। যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব একটা ডিম। আপনারা চাইলে ডিম দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে আমি একটা ডিম দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পর মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আটা পরিমাণ মতো, অল্প অল্প দিব যাতে বেশি না হয়ে যায়। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন। আমি এখানে অল্প অল্প আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি অল্প অল্প আটা দিয়ে একটা ডো মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। আমি বেশি বানাবো না, তাই পানি ইউজ করছি না। আবার আটা দিয়ে এক চিমটি বেকিং সোডা ইউজ করছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডাটাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। ডিম দিলে এমনিতেই ফুলবে। ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে, তেলটা অল্প গরম হওয়ার পর, বেশি না, অল্প গরম হওয়ার পর তাতে দিয়ে দেব মেখে রাখা ডো থেকে অল্প অল্প করে। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আমি অল্প গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচটা একদম অল্প রাখতে হবে যাতে পিঠাগুলো পুড়ে না যায়। কিছুক্ষণ পর পর আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে বাইরের দিকে হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে ভিতর আর বাইরে সমান হয়, খেতে ভালো লাগে, ভিতরে কাঁচা না থাকে। হওয়ার পর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আরও কিছু থাকার পর আমি এগুলোও দিয়ে দিচ্ছি। এখানে দ্বিতীয়বার দেওয়ার সময় আপনারা চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন, তা না হলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। অল্প আছে ভেজে নিতে হবে ভালো করে। এগুলো আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে অল্প আছে ভেজে নেব।
এগুলোকে আমি দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে, ব্রাউন কালার করে নিচ্ছি যাতে উপরে আর ভিতরে ভালোভাবে হয়। এই তো হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠা।